পীরের লাশকে জীবিত করার দ্বিতীয় পর্ব। সরল মনা জনগণ পীরের কেরামতি দেখে চারিদিকে ঢঙ্কা বাজিয়ে দিল। দূর দূরান্ত থেকে লোকজন এসে পীর সাহেবের বাড়িতে এসে ভিড় করতে লাগলো। ওই রাজ্যের রাজাও নবাগত পীরের এই কাহিনী জানলেন। রাজা ছিল খুব বুদ্ধিমান। পীর সাহেবকে তার দরবারে ডেকে পাঠালেন। পীর সাহেব মনে মনে ভাবলেন তার কৌশলটি কাজে লেগেছে, দেশের রাজাও তার ভক্ত হয়ে গিয়েছে। পীর সাহেব খুশি মনে রাজদরবারে গিয়ে হাজির হলেন। প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। রাজা পীর সাহেবকে দেখে বললেন, যুদ্ধে আমার অনেক সৈন্য মারা গিয়েছে, ফলে দেশের অপূরণীয় ক্ষতি হয়ে যাচ্ছে, কারণ ওইরূপ প্রশিক্ষণপ্রাপ্ত সৈনিক সংগ্রহ করা যায় না। আপনি আমার দরবারেই থাকুন, মৃত সৈনিকদের জীবিত করাই আপনার কাজ, আপনার ভরনপোষণ এবং যাবতীয় কাজ আমি বহন করব। রাজার এই কথা শুনে পীর সাহেবের বুকে কম্পন শুরু হয়ে গেল। তিনি দুই চোখে অন্ধকার দেখতে লাগলেন। তারপর সুযোগ বুঝে রাতারাতি দেশ ছেড়ে পালিয়ে গেলেন। এইরকম বহুত ভন্ড পীর আমাদের দেশেও আছে।